আতঙ্কবাদী আজাহার মাসুদ ভারতকে হুমকি দিয়েছে যে দুবার ভারতে হামলা চালাবার জন্য তারা প্রস্তুত রয়েছে, আতঙ্কি হামলা। তাদের কাছে নাকি 1000 জায়গায় হামলা চালার মতো লোকজন আছে। তারা নাকি ওই 1000 আতঙ্কি তৈরি করেছে যে ভারতের মধ্যে হামলা চালানো হবে। তারা কি ভুলে গেছে পাকিস্তানের লোকজন যে তারা অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের যে বিমান ঘাঁটি, এয়ারপোর্ট যেগুলো হামলা ভারতীয় বায়ুসেনা করেছে, আমাদের বায়ুসেনা, আর্মি চিফ, এয়ারফোর্স, তারা কি মিসাইল ভুলে গেছে যে তারা ফের দুবার চেষ্টা করছে যে আতঙ্কবাদী হামলা চালাবে ভারতের উপর? যদি এবার চালায়, তাহলে পাকিস্তানের লাহোর থেকে বালুচিস্তান পর্যন্ত ভারতের অংশ হয়ে যাবে। এই কথাটা পাকিস্তানকে মনে রাখা উচিত। Thank you.